পেঁপে পুষ্টিগুণে সমৃদ্ধ একটি ফল। এতে রয়েছে vitamin A, C, E, magnesium, potassium ও খনিজ পদার্থ। এতে ক্যালোরির পরিমাণও কম। খালি পেটে পেঁপে খাওয়া শারীরিকভাবে উপকারী। সকালে বা রাতে যখনই খাওয়া হোক। প্রতিদিন এক বাটি পেঁপে খাওয়া যেতে পারে। পেঁপেতে শর্করার পরিমাণ কম, তাই ডায়াবেটিক্সের রোগীদের জন্য কিছু পরিমাণ পেঁপে খেলে সমস্যা হবে না। পেঁপের উপকারিতার শেষ নেই। নিয়মিত পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য, বদহজম, অম্বলের গোলমাল কমায়। ত্বক ও চুলের পরিচর্যায় পেঁপে উপকারী। পেঁপের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার ও হৃদরোগের ঝুঁকি কমায়। শরীরের ওজন হ্রাসেও পেঁপে কার্যকারিতা প্রমাণিত। পেঁপের মধ্যে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি বজায় রাখতে সাহায্য করে। এছাড়া পেঁপের অন্তর্নিহিত অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে পেঁপেতে যাদের অ্যালার্জি আছে তাদের জন্য পেঁপে খাওয়া বিরত থাকা উচিত। তাছাড়া গর্ভবতী মায়েদের কাঁচা পেঁপে না খাওয়াই উত্তম, কেননা এর মধ্যে রয়েছে ল্যাটেক্স নামের পদার্থ যা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। পেঁপে খেতে হবে খালি পেটে। পেঁপে খাওয়ার 40 থেকে 45 মিনিট পর পানি পান করা যেতে পারে। আর পেঁপের মধ্যে এমনিতেই যথেষ্ট পরিমাণে পানি আছে।